ধর্মময় হয়ে যাচ্ছে।
তো হচ্ছে তো বটেই। বাংলা রাজনীতি মমতা ব্যানার্জি আর BJP পার্টি আজ থেকে নয়, 2000 সালের পর থেকে শুরু করেছিল। যেদিন থেকে BJP তৃণমূল পার্টির জন্ম হয়, সেই থেকে BJP পার্টির সঙ্গে তৃণমূলের সম্পর্ক, ঘনিষ্ঠতা, দোস্তি বাড়তে থাকে। আর তার হাত ধরে ধীরে ধীরে BJP পার্টি এই বাংলায় তার রাজনৈতিক শক্তি বৃদ্ধি করতে থাকে। আপনারা দেখেছেন মমতা ব্যানার্জির সঙ্গে TMC পার্টির সঙ্গে BJP র কখনো নির্বাচনী জোট হয়েছিল। মমতা ব্যানার্জি তাদের সরকারে ছিল। আরো লক্ষ্য, মমতা ব্যানার্জি কখনো কিন্তু BJP পার্টির বিরুদ্ধে কোনো আইডিওলজিক্যাল কথা বলে না, মানে আদর্শগত বিরোধের কথা বলে না। খেয়াল করে দেখবেন, তা যদি বলতো তাহলে সর্বপ্রথম মোহন ভাগবতের বিরুদ্ধে কথা বলতো, বলেছে আজ পর্যন্ত বলেনি। রাজনাথ সিং এর বিরুদ্ধে কথা বলে না, বেছে বেছে কথা বলে। নরেন্দ্র মোদী, অমিত শাহ, এই দুজনে তো শেষ কথা না। BJP পার্টির আইডিওলজির বিরুদ্ধে কিন্তু মমতা ব্যানার্জি কোনোদিন কোনো কথা বলেনি, খেয়াল করে দেখবেন। বরং উল্টো বলেছে যে আরএসএস এর সবাই কিন্তু খারাপ না। আপনাদের Kolkata তেই মঞ্চে দাঁড়িয়ে বলেছে। এই মমতা ব্যানার্জি 2003 সালে আরএসএস এর যে সর্বভারতীয় সম্মেলন হয়েছিল দিল্লিতে, সেখানে দাঁড়িয়ে সে বক্তৃতা দিয়েছে এবং সেখানে বলেছে যে আরএসএস এর সঙ্গে আমার কোনো বৈরতা নেই, আরএসএস দেশের একটা বড় শক্তি, এবং মমতা ব্যানার্জিকেও আরএসএস সেইভাবে স্বীকৃতি দিয়েছে। এবং তার প্রতিদানে পশ্চিমবঙ্গে আরএসএস এর শাখা সংগঠন মমতা ব্যানার্জির রাজত্বে হু হু করে বেড়েছে, আপনারা সব দেখতে পাচ্ছেন। তাই এই নাটকগুলো করতে করতে কিন্তু মমতা ব্যানার্জি এখন নাটকের জালে নিজেই ফেসেছে। এখন মমতা ব্যানার্জি ছেড়ে দেমা কেজে বাতি অবস্থা হয়ে গেছে। মমতা ব্যানার্জির আর কোনো নিয়ন্ত্রণ নেই পশ্চিমবঙ্গের উপরে, ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা হয়ে গেছে, আমি এটা বলতে পারি না, আমার যা অবজারভেশন তাতে বলছি।
সাংসদ, বিধায়ক সব আছে গীতা পাঠের মঞ্চে।
হ্যাঁ, গীতা পাঠটা একটা নির্বাচনী অস্ত্র হয়েছে, আর কি করে গীতা পাঠ নির্বাচনী হাতিয়ার।
আজকে যেরকম এখানে বাবরি মসজিদ নিয়ে সারাদিন সাজো সাজো রব চললো, আজকে Kolkata র ব্রিগেডে 5 লক্ষ মানুষের গীতা পাঠের আসর বসেছে এবং সেটা সনাতনী সংস্কৃতি পরিষদ নামে একটা সংগঠন ডেকেছে বটে, কিন্তু তাদের সব BJP নেতারা।
এখন এটা নিয়ে বলার তো কিছু নেই, কেউ গীতা পাঠ করবে, আমি তো বলতে পারি না গীতা পাঠ করা যাবে না। কোথাও মসজিদ নির্মাণ হবে, আমি তো বলতে পারি যে মসজিদ নির্মাণ করা যাবে না। মসজিদ নির্মাণ করার অধিকার আছে, গীতা পাঠের অধিকার আছে। এছাড়াও বাংলায় আরো মানুষের অনেক কথা আছে, সেগুলোকেও গুরুত্ব দেওয়া উচিত, এটাই আমি মনে করি। সে রাজ্যের হোক, কেন্দ্রের হোক। আমাদের পশ্চিমবঙ্গ পিছিয়ে যাচ্ছে ক্রমশ। আমরা আজকে প্রায় আর্থিক জালে ফেসে গেছি, আমরা আর্থিক জালের মধ্যে সারা পশ্চিমবঙ্গ আজ নিমজ্জিত। সেগুলো নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই। নিশ্চয়ই কারোর মন্দির করার, কারোর গীতা পাঠ করার, কারোর মসজিদ করার অধিকার আছে, সেগুলো একটা শুভ মানসিকতা থেকে করলে আরো বেশি ভালো হয়। কারণ বাতাবরণটা যেন ঠিক সৌহার্দ্যের হচ্ছে না বলে আমি মনে করছি। এটা শুধু মুর্শিদাবাদ নয়, সারা বাংলাতেই সৌহার্দ্যের সম্প্রীতির বাতাবরণটা বজায় রাখা জরুরি। নাহলে বাংলা পিছিয়ে তো গেছেই, এবার অতল গহ্বরে চলে যাবে। আমি ভয়টা এই জায়গাটাই পাচ্ছি। বাংলা পিছিয়ে গেছে, পিছিয়ে যাচ্ছে, অতল গহ্বরে পড়বে যদি এইটা আমরা হারিয়ে ফেলি। ঠিক একইভাবে দেশের ক্ষেত্রেও তাই, সাম্প্রদায়িক সম্প্রীতি, সৌহার্দ্যের বাতাবরণ। দেখুন, আমরা যে যাই করি না কেন, নিজেদের সমাজের মধ্যে, নিজেদের রাজ্যের মধ্যে, নিজেদের দেশের মধ্যে যদি আমরা একে অপরের বন্ধু হতে না পারি, তাহলে বিদেশি শক্তিরা আরো বেশি শক্তিশালী হয়। যারা ভারতবর্ষকে ভালো নজরে দেখে না, যারা ভারতবর্ষের ক্ষতি চায়, দুর্বল চায়, তাদের হাতটা আরো শক্ত হয়। অতএব দায়িত্ব কিন্তু সকলের, এ দেশকে সুস্থ, সবল, স্বাভাবিক রাখা।
আমন্ত্রণ জানানো হয়েছিল গীতা পাঠের আসরে, তিনি যাননি।
জেনে শুনে জানে যে যাবে না, তাই যাবে। এটার মধ্যে নতুনত্ব কিছু নেই। মমতা ব্যানার্জি যাবে না, মমতা নিজেই ভালো চণ্ডীপাঠ করে, সে আবার গীতা পাঠ করে কি করবে? সে ভোটের সময় চণ্ডীপাঠ করে, যদিও ভোট চাইতে গেলে চণ্ডীপাঠ করে, কারণ তাকে প্রমাণ করতে হয় সে ব্রাহ্মণ, তাকে প্রমাণ করতে হয় সে অনেক বড় হিন্দু, মোদির থেকে অনেক বড় হিন্দু মমতা ব্যানার্জি। তাই সে পুরীর মন্দিরকে হাইজ্যাক করে নিয়ে চলে আসছে পশ্চিমবঙ্গে, মহাকালকে পাহাড় থেকে সমতলে নিয়ে আসছে, কোথাও দুর্গাঙ্গন, এবার কি কি হবে, মমতাঙ্গন হবে পরে, যাই না কোথায় কি কি হবে, এই নিয়ে চলে। আর তো আমাদের কোনো কাজকর্ম নেই, আমাদের আর ভাবনা চিন্তা করতে হবে না। কৃষকের ফসলের দাম কেন কমে যাচ্ছে তা নিয়ে কোনো আলোচনা নেই, শিল্প কেন নেই, রুটি রুজি কেন নেই তা নিয়ে কোনো আলোচনা নেই। পশ্চিমবঙ্গের তৃণমূলের আমলে প্রায় ৭,০০০ কারখানা বন্ধ হয়ে গেল, তা নিয়ে কোনো আলোচনা নেই, কোনো মাথা ব্যথা নেই। কাজ স্বাস্থ্য, শিক্ষা সর্বত্র তাকিয়ে দেখুন। আর কতগুলো জুয়াচোর, কতগুলো দুর্নীতিগ্রস্ত, তারা আজকে রাজত্ব করছে এবং এই সরকারকে মদত করছে সারা ভারতবর্ষের বিশেষ বিশেষ কিছু ব্যক্তি। তাদের নির্বাচনী বন্ড দেখলে বুঝতে পারবেন, লটারি মাফিয়া তারা সেখানটায় ফান্ডিং করছে। অতএব পশ্চিমবঙ্গের আজকে রাজনীতিতে নৈতিকতার অবশিষ্টাংশ নেই, আদর্শগত ভাবনা নেই, এখানে শুধুমাত্র ভোট, আর ভোটের জন্য সবকিছু করা যেতে পারে। ধর্মকে ব্যবহার করো, ধর্মকে হাতিয়ার করে ভোট করো, মানুষের জন্য ভাবার কিছু নেই এখানটায়। তাই এখানকার ভোটের রাজনীতিতে আর মানুষের কথা আলোচিত হচ্ছে না, এখানকার ভোটের রাজনীতিতে ক্রমশ ধর্মের কথা আলোচনায় প্রাধান্য পাচ্ছে। এটা আমি মনে করি গণতন্ত্রের জন্য, বিশেষ করে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক ব্যবস্থার জন্য এটা ক্ষতিকর।
থেকে বলা হচ্ছে যে হুমায়ুনকে সাসপেন্ড করলেও তৃণমূল কোনোভাবে তাকে তার কর্মসূচিতে বাধা সৃষ্টি করেনি। এটা একটা তৃণমূলের কৌশল যে মুসলিম ভোটকে আরো এক একটা করতে।
আমি এসব জানবো না, এত ব্যাখ্যা আমার কাছে নেই। তবে একটা জিনিস দেখেছি, এখানকার প্রচুর ধর্মপ্রাণ মানুষ কিন্তু গেছিল, তারা এসব জানে না। যারা মাথায় ইট নিয়ে যেতে পারে তাদের কাছে এসব গল্প খাটে না। পকেট থেকে পয়সা দিয়ে নতুন ইট কিনে নিয়ে সেখানটায় গেছে, তাদের ধর্মীয় আবেগটাকেও কিন্তু বোঝার চেষ্টা করতে হবে। এটাকে, ওটা তো অন্য ব্যাপার। মমতা ব্যানার্জির চালাকি মমতা ব্যানার্জির চালাকি, BJP র চালাকি BJP র চালাকি। কিন্তু যারা কালকে গেছিল একটা বড় অংশের মানুষ, তারা কিন্তু ধর্মপ্রাণ মুসলমান, এটা আমাকে মানতেই হবে। তাহলে পয়সা দিয়ে ইট কিনে ইট মাথায় নিয়ে কেউ ওখানে যেতে পারে না, এটাকে কিন্তু আমাদেরকে অবজ্ঞা করার ঠিক হবে না। মমতা রাজনীতি করবে, মোদী রাজনীতি করবে, কিন্তু মসজিদের প্রতি এখানকার ধর্মপ্রাণ মানুষের যে আবেগ, ভাবাবেগ, সেটা কিন্তু আমরা দেখেছি যে মাথায় ইট নিয়ে গরিব গরিব মানুষ তারা কিন্তু সেখানে পৌঁছেছে, হেঁটে হেঁটে পৌঁছেছে। অতএব সবটাকে নস্যাৎ করে দিলাম রাজনীতি দুজনের, এটা না। রাজনীতি একটা অংশ আছে, তারপর আরে এটাও একটা অংশ আছে। এদেরকে ব্যবহার করা হবে কি হবে না ভবিষ্যৎ বলবে, এদেরকে কিভাবে ব্যবহার করা হবে এটা ভবিষ্যৎ বলবে। কিন্তু আজকের দিনে আমি দাঁড়িয়ে বলতে পারি যে একটা বড় অংশের মানুষ, সবারই কথা বলছি না, একটা বড় অংশের মানুষ ধর্মীয় আবেগে প্রভাবিত হয়ে তারা ধর্মীয় কর্ম করতে সেখানটায় গেছে এই মানসিকতা নিয়ে যে আমরা একটা ভালো কাজ করতে যাচ্ছি। এটাকে কিন্তু বুঝতে হবে আমাদেরকে।
সেই আবেগ থেকেই পাল্টা রাম মন্দির বানাতে চাইছেন।
না, সেটা কি করছে যাই না, মানে এখানকার BJP রা তো মন্দির ছাড়া কিছু দেখেনি পৃথিবীতে আর ভারতবর্ষে। যাই না তাদের মন্দিরের পিছনে কারা যাচ্ছে না আছে, যদি সেরকম দেখি বলবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।